অনেকেই হচ্ছে কচু রান্না করলে মুখ চুলকায়, গলা মানে গলা চুলকায়, এই জন্য ভয় কচু খান না। আজকে আমি আপনাদেরকে একটা টিপস দেখাই দিব। এভাবে যদি আপনারা কচু রান্না করেন কখনোই জংলি কচু হোক আর পানি কচু হোক কখনোই চুলকাবে না। আমি কচুটা কেটে নিলাম। আমি যখন রান্না শেষে আমি যেই জিনিসটা এখানে ব্যবহার করব আপনাদেরকে দেখাই দেব। আমি কচুটা চুলায় দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে দেব। সব সময় কচু রান্নার সময় আপনারা ফুল আঁচে রান্না করবেন। যদি আপনারা লো আঁচে রান্না করবেন তাইলে কিন্তু যত ভালো কচুই হোক এটা কিন্তু মুখ চুলকাবে। ফুল আঁচে সবসময় রান্না করতে হবে। আমি ঢাকনা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিই। নিচের কচুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। জাস্ট এভাবে একটু উল্টাই দিবেন, দেখবেন কচু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। বারবার কচু নাড়া দিলে কিন্তু এটা সিদ্ধ হয় না। বিসমিল্লাহ। নিচের কচুটা সিদ্ধ হয়ে গেছে, পরে কচুটা শুধু নিচে দিয়ে দিব। একটু সিদ্ধ হোক, আবার আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন যে জিনিসটা আমি দিব আপনাদেরকে দেখাই। যে কোনো কিছু লোহার হইলেই হবে, আমি যেটা দিই এটা খুঁজে পাই না। এরকম একটা লোহার বটি হোক, যে কোনো কিছু একটা লোহার হোক, এটা ধুয়ে পরিষ্কার করে এই চুলার মধ্যে এভাবে করে দিয়ে দিবেন। যতক্ষণ রান্না হবে ততক্ষণ এই বটিটা কিন্তু গরম হতে থাকবে। যে কোনো কিছু লোহার একটা হলেই হয়েছে। আমি ঢাকনাটা খুলে দিই। এই যে দেখেন এটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে। আমি যে বটিটা পোড়া দিছি এটা কিন্তু একদম লাল হয়ে গেছে। এখন আমি এটা এখানে এভাবে করে দিয়ে দেবো। এভাবে করে দিয়ে আপনি একটু নেড়ে দিবেন। এক মিনিট এভাবে লোহাটা রেখে দিবেন। যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ কিন্তু এটার মধ্যে থাকবে। এভাবে করে দুই তিনবার আপনি লোহাটাকে পোড়াই দিবেন। আমি আবার এই চুলে দিয়ে দিলাম। এভাবে করে আমি দুই তিনবার দিয়ে দিব। দেখবেন যে যত মানে জংলি কচু হোক সেটা কখনো মুখ চুলকাবে না। এই টিপসটা সবসময় খেয়াল রাখবেন, তাহলে আপনাদের কচু আর নষ্ট হবে না, ফেলে দিতে হবে না।